যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় দায় তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায় যদি বিশে ইশারাতে প্রেমি ডেকে যায় তবে ইশারা কোথায় আর আশারা কোথায় যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা যদি চায়ের কাপেতে জমে নিরবতা যদি মিথ্যে মনে হয় সব পুরোনো কথা যদি চায়ের কাপেতে থাকে নিরবতা তবে বুঝের ইও চাঁদের আলো কত নিরুপায় লা লাল লা লালা লালা লা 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 যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয় যদি সত্যগল স্বপ্ন হয়ে শুধু কথা দেয় তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায় লাল লা লালা লালা লা লালা লা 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 ¡Hala!